প্রিয় দেশবাসী, আজকে আমি আপনাদের একটা দুঃসংবাদ জানানোর জন্য মানে ভিডিও করছি। তো দুঃসংবাদটা হচ্ছে এই যে আজকে আমার বাসার কাজের মেয়ে আসবে না, সেজন্য দেখেন আমার ডাইনিং টেবিলের কি অবস্থা, এই যে ফ্লোরের কি অবস্থা। পাশাপাশি আমার শরীর খারাপ, সেজন্য আমি রান্না করতে পারছি না এবং আমার অলসতার জন্য ঘর পরিষ্কার করতে পারছি না। তো আমি আপনাদেরকে জানাতে চাই আজকে আমি যা যা রান্না করলাম, কারণ আপনারা অনেকেই জানেন যে আমি অলস হলেও প্রতিদিন অনেক কিছু রান্না করি। তো আজকে শরীর খারাপের জন্য বিশেষ কিছু রান্না করতে পারি নাই। তো সকালের খাবারের জন্য যে রান্নাগুলো রেডি করলাম, এখানে হচ্ছে চিকেন। আপনারা অনেকেই জানেন যে আমার মেয়ে মাংস ছাড়া অন্য কিছু খায় না। আর হচ্ছে এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের রসা। তো সেমভাবে একই রকমের আলু পটল চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বিভিন্ন রকমের মশলা দিয়ে চিংড়ি মাছ রান্না করা। তো চিংড়ি মাছটা আমি দুই ভাগে রান্না করলাম, একটা হচ্ছে ভেজ আর একটা হচ্ছে নন ভেজ, ব্যাস। আর এখানে রান্না করলাম হচ্ছে শুটকি, একই রকমের ভাবে কিন্তু শুটকি হচ্ছে আলাদা আলাদা। এটা রান্না করলাম চাপা দিয়ে, আর এটা রান্না করলাম লইট্টে দিয়ে। এই সবজিগুলো হচ্ছে আমার ছোট্ট একটা গার্ডেন আছে, সে গার্ডেন থেকে তুলে আমি হচ্ছে শুটকি রান্না করলাম। আর আমার বাসার যে জাতীয় খাবার, মানে আমার ছেলে যা ছাড়া ভাত খেতে পারে না, সেটা হচ্ছে ডিম আর হচ্ছে আলু পেঁপের তরকারি। এটা হচ্ছে আর কিছু রান্না না করলে প্রতিদিন আমার বাসায় এই কমন মেনুটা থাকবে। মানে হচ্ছে ছেলের জন্য হচ্ছে আলু পেঁপে দিয়ে ডিম, আর মেয়ের জন্য হচ্ছে শুটকি, আর সাথে ভাত রান্না করলাম। এই ছিল আজকে আমার সকালের খাওয়া দাওয়া। আর একটা কথা, আমাদের বাসায় নতুন একজন মেহমান এসেছেন, সে হচ্ছে এই যে আমাদের বৃন্দা দেবী। দেখেন কত সুন্দর লাগছে আমার বৃন্দা দেবীকে দেখতে। আর এই যে এই গাছটা, এটা পুরনো ছিল, হ্যাঁ, আর এই নতুন বৃন্দা দেবীটা দেখতে অনেক সুন্দর হয়েছে। এই বৃন্দা দেবীটাকে আমাকে একজন উপহার দিয়েছে। দেখেন কি সুন্দর লেবু গাছ লাগিয়েছি, এটা বিচি ফেলেছিলাম, বিচি থেকে লেবু গাছটা হয়েছে। এই যে আমি আর কোনো ফল কিনে খাবো না। এই হচ্ছে আমার জাম্বুরা গাছ, এই হচ্ছে আমার লেবু গাছ, আর এটা হচ্ছে কমলা গাছ। বেল গাছও লাগিয়েছি যাতে বেল কিনে আর খেতে না হয়।
এই হচ্ছে আমার ফ্রুটস গার্ডেন। তো আজকে আর কথা বাড়াবো না, যেহেতু আমার বাসার মেড আজকে আসবে না, সেক্ষেত্রে নিজের ঘরের কাজ নিজেরই করতে হবে। যতটুকু সম্ভব ততটুকু করব। আমি আবার হচ্ছে খুব অলস মানুষ, আমার কাজ করতে ভালো লাগে না, কিন্তু যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই করব। আজকে আর নয়, গুড বাই, টাটা।